হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে যা শাড়ি দেখাবো শামিমা ফ্যাশন হাউস থেকে মাত্র 400 টাকায়। আজকে এখান থেকে যেটাই নেবেন অনলি 400 টাকায় পেয়ে যাবেন। আমরা দ্রুত দেখাবো, দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। অনলি 400 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যার যেটা ভালো লাগবে মাত্র 400। আমরা খুবই দ্রুত দেখাবো যাতে ভিডিওটা বেশি বড় না হয়। অর্ডার করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন মাত্র 400 টাকা, এত এত গর্জিয়াস কালেকশনগুলো মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অনলি 400, অনলি 400 টাকায় পেয়ে যাচ্ছেন। যেইটা ইচ্ছা আপনারা নিতে পারবেন। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। অনলি 400 টাকা, 400 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর গর্জিয়াস শাড়ি। এগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, সারা বাংলাদেশে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, আপনারা ভিডিও কলে দেখতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এই সুযোগ সুবিধাগুলো যারা মিস করতে চান না দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন মাত্র 400। যে এই কালারটা দেখেন, ব্ল্যাক এবং অরেঞ্জের খুব সুন্দর একটা কম্বিনেশন। হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর। মাত্র 400 টাকা, যেই নেবেন অনলি 400 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। আমরা জাস্ট আপনাদেরকে কালার এবং ডিজাইনগুলো দেখায় দিচ্ছি, যেটা আপনাদের ইচ্ছা এখান থেকে নিতে পারেন, যেইটা ইচ্ছা নিতে পারেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। দেখেন সবগুলোতেই সিকোয়েন্সের কাজ করা এবং খুবই গর্জিয়াস, সবগুলো শাড়ি খুবই গর্জিয়াস। এগুলোতে কিন্তু ব্লাউজ পিস নাই, এই শাড়িগুলোতে কিন্তু ব্লাউজ পিস নাই, যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামে সেরা মানের একটা ভালো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই কারণে দ্রুত অর্ডার করবেন। আবারও বলছি যে দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ সব জায়গাতেই কিন্তু সেম। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। এই যে আর দুইটা কালেকশন আছে, দেখেন সবগুলো কালেকশনই গর্জিয়াস। এখান থেকে যেটা নেবেন সবই গর্জিয়াস এবং যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ পাঠালে আমরা কাপড় পাঠিয়ে দিব, 2 দিন পরে আপনি হাতে পেয়ে যাবেন। মাত্র 400, মাত্র 400 টাকায় একদম সিকোয়েন্সের কাজ করা গর্জিয়াস এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দাম হিসাবে শাড়িগুলো খুবই ভালো হবে, দাম হিসাবে শাড়িগুলো অনেক ভালো হবে।
এগুলো আনসেটিং, কালার নাই, সেল করতে করতে অনেক দিন শপে আছে, সেগুলো আমরা কম দামে পেয়েছি বিধায় আপনাদেরকেও কম দামে দিচ্ছি। মাত্র 400, অনলি 400। যেটাই নেবেন এখান থেকে মাত্র 400 টাকাতে পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন। সারা বাংলাদেশে home delivery. Samima fashion house, 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।